আসসালামু আলাইকুম। আমাদের দ্বিতীয় মডিউলে সবাইকে আমন্ত্রণ করছি। সো আমাদের দ্বিতীয় মডিউলটা হচ্ছে প্রাথমিক চিকিৎসা। প্রাথমিক চিকিৎসা অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা ইস্যু আমাদের ব্যক্তিগত লাইফে থেকে শুরু করে আপনি যেখানেই কাজ করুন না কেন, প্রাথমিক চিকিৎসা যে কোনো সময় আপনার প্রয়োজন হতে পারে। সো প্রাথমিক চিকিৎসার ইনস অ্যান্ড আউট জানতে এই টিউটোরিয়ালের গোটা মডিউলটাকে আমরা ডিজাইন করেছি, যেখানে আপনি কম্প্রিহেন্সিভ একটা আইডিয়া পাবেন প্রাথমিক চিকিৎসা কী, কীভাবে করতে হয়, কোন কাজগুলো করা যাবে, কোন কাজগুলো করা যাবে না। এটা ফায়ার সেফটির সাথে কেন আমরা ট্যাগ করেছি, রাইট? আপনি আগুনের দুর্ঘটনাকে যদি একটু ভিজিবল করে দেখার চেষ্টা করেন, আগুনের যে কোনো দুর্ঘটনা ঘটলে সেই দুর্ঘটনায় কিন্তু ভিকটিমের সংখ্যা কিন্তু অনেক পরিমাণে বেড়ে যায়। সো এই দুর্ঘটনায় ভিকটিমগুলোকে যদি আমরা পারফেক্টলি সাপোর্ট দিতে পারি, প্রাথমিক চিকিৎসা দিতে পারি, তাহলে অনেকাংশেই কিন্তু তাদের লাইফের থ্রেটটাকে রিডিউস করা সম্ভব। সো that আপনি আপনি খুব সহজে একটু ব্যাখ্যা করার চেষ্টা করুন যে, যেমন ধরুন আমরা যদি বনানী এফ আর টাওয়ারের দুর্ঘটনাকে চিন্তা করি, কিংবা সেজান জুস ফ্যাক্টরিতে যদি আগুনের দুর্ঘটনাকে আমরা চিন্তা করি। সো দেখুন, এখানে অনেকগুলো লোক কিন্তু চারতলা, পাঁচতলা বা দশতলা থেকে লাফ দিচ্ছে, লাফ দিয়ে কিন্তু তারা ভিকটিম হচ্ছে, কিংবা আগুনে পুড়ে তারা ভিকটিম। এই ধরনের ব্যক্তির ক্ষেত্রে আপনি যদি প্রাথমিক চিকিৎসা না দেন, তাহলে কিন্তু ওই ব্যক্তিটাকে মেডিকেলে নিতে যে সময়টুকু, এই সময়ের মাঝে কিন্তু লোকটার লাইফের থ্রেট অনেক বেড়ে যাবে এবং লোকটা মারাও যেতে পারে। সো that প্রাথমিক চিকিৎসা আগুনের সাথে সম্পর্কিত একটা বিষয় যে আপনি যদি আগুনের দক্ষতা বাড়াতে চান, ফায়ার সেফটির দক্ষতা বাড়াতে চান, তাহলে প্রাথমিক প্রাথমিক চিকিৎসার দক্ষতাটাও আপনাকে বাড়াতে হবে। সো এই কারণে প্রাথমিক চিকিৎসাটা আগুনের সাথে রিলেটেড একটা ইস্যু। সো এই প্রাথমিক চিকিৎসার ইনস অ্যান্ড আউট নিয়েই এই টিউটোরিয়াল সিরিজটা হবে, যেখানে আপনি প্রাথমিক চিকিৎসার অনেক কিছু জানতে পারবেন এবং অনেক কিছু ভুল থাকে আমাদের সমাজের ক্ষেত্রে, আমাদের সামাজিকভাবে পারিবারিক ক্ষেত্রে অনেক ভুল জিনিস আমরা শিখে থাকি, সেই ভুলগুলো আমরা আমাদের মধ্যে থেকে দূর করতে পারবো এই টিউটোরিয়াল সিরিজ দিয়ে। সো চলুন প্রাথমিক চিকিৎসার মূল উদ্দেশ্য বা আলোচ্য বিষয়গুলো কি কি আছে সেগুলো একটু দেখে নেই। মূল আলোচ্য বিষয়ে আমরা গুরুত্বটার দিকে একটু ফোকাস করার চেষ্টা করব, কারণ যে কোনো কিছুর গুরুত্ব যদি আপনি ভালোভাবে উপলব্ধি করতে পারেন, সেই কাজটা করতে আপনি নিজে কমফোর্ট ফিল করবেন এবং অন্যকে করতে উৎসাহিত করবেন। সো that আমরা প্রাথমিক চিকিৎসার প্রথম যে জায়গাটা আপনাকে ফোকাস করার চেষ্টা হবে তার গুরুত্বটা বোঝা। আপনি গুরুত্ব বুঝলে সেই কাজটা ভালোভাবে পারফর্ম করবেন। সো এরপরে যে জিনিসটা আমরা আলোচনার বিষয়ে রেখেছি, ড্রেসিং, ব্যান্ডেজ, রিং এবং প্যাডের ব্যবহার। আপনি প্রাথমিক চিকিৎসার ক্ষেত্রে এই কয়েকটা টুলসের ব্যবহার কিন্তু বহুলভাবে ব্যবহার করা হয়, অনেক বেশি ব্যবহার করা হয়। যেহেতু ড্রেসিং কি এটা সবাই আমরা জানি, পরিষ্কার করা, ব্যান্ডেজ কি এটা খুব সুন্দরভাবে বেঁধে দেওয়া, রিং এবং প্যাডের ব্যবহারগুলো আমরা প্র্যাকটিক্যালি কিছু জিনিস দেখানোর চেষ্টা করব যা আপনার প্রাথমিক চিকিৎসার সেন্সটাকে অনেক অনেক উন্নয়ন করবে বা উন্নতি করবে। এরপরে যেটা বিষয়বস্তু আলোচনার সেটা হচ্ছে প্রাথমিক চিকিৎসার বাস্তব ব্যবহার, যেটা প্র্যাকটিক্যালি আমি কিছু দেখানোর চেষ্টা করব, যেটা যেন আপনি প্র্যাকটিক্যাল গ্রাউন্ডে করতে পারেন।
যেমন সিপিআর কিভাবে দিতে হয়, এই জিনিসগুলো ভালোভাবে দেখানোর চেষ্টা করব যেন আপনি এই কাজটা করতে পারেন। এরপরে কৃত্রিম উপায় শ্বাস প্রশ্বাস, যে কোনো ব্যক্তি যদি আপাত দৃষ্টিতে মনে হয় যে ডেড বা মৃত, সেই লোকটাকে আমরা সিপিআর বা কৃত্রিম উপায় শ্বাস প্রশ্বাস দিব। এই সিপিআর দেওয়ার পদ্ধতি বা মেথডটা কি, কিভাবে অ্যাপ্লাই করতে হয়, কোন কাজটা ওখানে করতে হয়, কোন কাজটা করতে হয় না। বিশেষ করে অ্যাডাল্টের জন্য এক ধরনের হতে পারে, চাইল্ডের জন্য এক ধরনের হতে পারে, আবার ইনফ্যান্টের জন্য আরেক ধরনের হতে পারে। তো সিপিআর মেথডটা কী হবে সেটা নিয়ে ডিসকাস থাকবে এই ফার্স্ট এড টিউটোরিয়াল ভিডিওতে। সো এরপরে আগুন, কেমিক্যালে পোড়া রোগীদের ক্ষেত্রে কী সেবা দিবেন। আগুনে পুড়ে গেলে আমরা সাধারণত যে কাজগুলো করি বেশিরভাগ ক্ষেত্রে ভুল কাজ করি। এই ভুল কাজটাকে কিভাবে সংশোধন করা যায় তা নিয়ে থাকছে এই ভিডিও টিউটোরিয়ালের মধ্যেই বিস্তারিত আলোচনা। এরপরে আগুনে পোড়া রোগীদের ক্ষেত্রে যে আগুন, বিশেষ করে কেমিক্যালে পোড়া বা কেমিক্যালে পোড়ার ক্ষেত্রে যে কাজটা করাই যাবে না, যে কাজটা অতি দ্রুত করতে হবে সেগুলো সম্পর্কে আলোচনা করব, যা আপনার প্রাথমিক চিকিৎসার নলেজটাকে সমৃদ্ধ করবে। এ এরপরে আরও একটা আলোচনা আছে বৈদ্যুতিক শর্ট সার্কিট। এটা আমরা প্রাথমিক চিকিৎসার সঙ্গে ট্যাগ করে রাখছি। কেন শক যদি বিদ্যুতে কেউ খেয়ে যায় বা শক যদি কারো কেউ যদি শক লাগে কাউকে, বিদ্যুতে যদি শক খায়, তাহলে দেখা যাচ্ছে যে ওই জায়গায় কিছু এমার্জেন্সি কাজ করতে হবে, পাশাপাশি ওই রুগীটাকে এমার্জেন্সি কিন্তু কিছুটা ফার্স্ট এড ওই জায়গায় যদি দিতে না পারেন রুগীটাকে বাঁচানো যাবে না। সো that short সার্কিটটা প্রাথমিক চিকিৎসার মধ্যে রাখছি, কিভাবে তাকে রেস্কিউ করবেন এবং এই জায়গায় কোন কাজটা করা উচিত কোন কাজটা করা উচিত না, সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব এই ভিডিও টিউটোরিয়ালের মধ্যেই। সো এগুলোই থাকছে আমাদের অবজেক্টিভ বা আলোচ্য বিষয়। এই আলোচ্য বিষয় নিয়ে সামনে এগিয়ে যাব। সামনের টিউটোরিয়ালগুলো দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।